একজন পাপিকে আল্লাহ সারা জীবনের মাফ করে দিয়েছেন শুধু ঘুমের ঘরে একবার আল্লাহ নামটা ডাকার কারণে জোরে হাসরের ময়দানে একজন বান্দাকে আল্লাহ জান্নাত দান করবেন শুধু সে ঘুমের ভিতরে আল্লাহ বলে ডেকেছিল তো ফেরেশতা জিজ্ঞেস করবে ইয়া সে তো যে আমলটার কারণে তুমি তাকে জান্নাত দিচ্ছ এত গুনার উপর ভারী করে যে नेक আমলটাকে বানিয়েছো তুমি আল্লাহ সেই আমলটা হচ্ছে তোমার নাম ডেকেছে আর তোমার নামটা তো সে স্ব ইচ্ছাই ডাকেনি ঘুমের মধ্যে ডেকেছে ঘুমের মধ্যে ডেকেছে ঘুমের ঘরে ডেকেছে রব বলে যেভাবে ডাকো নাম তো আমারটাই ডেকেছে যে বাবাই ডাকুক নাম তো তাই দেখেছে নাম তো আমারটাই দেখেছে আর আমি তার ওই নামটার দাকাকে কবুল করেছি ও ফেরেশতা এক পাল্লাই সেই নামটার ওজন রাখো আরেক পাল্লা তার সারা জীবনের গুনাহকে রাখো সেইদিন হাশরের ময়দানে ওই একটা নাম ডাকাটাই বাড়ি হয়ে যাবে আমি করব তো কি করব শয়তান তো আমার পিছনে লেগেই আছে ইচ্ছা করো আমাকে গুনাহ করায় আবার আমার অনেক সময় ইচ্ছা থাকে না তারপরও সে আমাকে দিয়ে গুণা করে আর আমি গুণা করলে তো তোমার কাছে আসামি হয়ে যাব। আমি পাপ করলে তো আমার পাপের বোঝা ভারী হয়ে যাবে জাহান নামে চলে যাব। মল আমি ছোট্ট একটা মানুষ তিন হাত সাড়ে তিন হাতের আমার গঠন আমি শয়তানকে তো দেখি না ধরবো তো ধরব কিভাবে মল আমি তো অপারক রব বলে যে বান্দা যদি আমার হয় সে আবার অপারক হয় কেমনে সুবাহ বান্দা যদি আমার হয় তার আবার টেনশন কিসের বান্দা যদি আমার হয় তারে কি বাপনা কিসের ও বান্দা তোর গুনার কারণেই তো তুই অনুতপ্ত আমি তোর ওইটাই দেখতে চাচ্ছি তোর অনুতপ্ত মনটা আমি রক্ত তোর অনুশোচনায় দেখতে চাচ্ছি বান্দা বলে যে মওলা ওwidetilde অনেক গুনাহ করে ফেলেছি বন্ধুর পাল্লাই পড়ে পরিচিত আনন্দে নেওয়ার পাল্লাই পড়ে লাইফটাকে এনজয় করার পাল্লাই পড়ে অনেক মজা করে ফেলেছি মওলা ভুল করেছি অনেক গুনাহ করেছি এখন আমি কি করব রব বলে যে

করি নেই যে একবেলা ভাত খাওয়াইছে মেহমানদারি করিয়েছে তার কথা মনে আছে রেস্টুরেন্টে গিয়েছি খাবার জন্য নিজের টাকা দিয়ে খাচ্ছি আবার যখন কেউ এসে খাবারটা দিচ্ছে ফরমালিটি রক্ষার জন্য আমি মানবতার খাতিরে তাকে থ্যাংক ইউ বলেছি থ্যাংক ইউ পর্যন্ত বলেছি অথচ তুমি যে রব আমাকে ডেলি তিনবার করে চারবার করে খাওয়াইছো না তোমার বিসমিল্লা বলতে মনে ছিল না শেষে আলহামদুলিল্লাহ বলতো আমার মনে ছিল না মলা আমার মতো নাফর আর কেউ নাই আমার মতো অপরাধী আর কেউ নাই আমার মতো নাফর আর কেউ নাই মৌলা তোমার বিচারে তো আমি আসামি আসামি সেটা আমি জানি আমি নিজের কাছে নিজে বড় আসামি হয়ে গিয়েছি মৌলা আমার নিজের চেহারা নিজে দেখতে ইচ্ছা করছে না রব বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ লা রাহমাতিল্লাহ সুবহানাল্লাহ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ তুই তো কর ক্ষমাটা আমি করে দিচ্ছি আর বাকি জীবনটা খুশি মনে আমি রবের উপর ছেড়ে দে তোর জায়গা থেকে সাধ্য তুই আমার সন্তুষ্টি মোতাবেক চলার চেষ্টা কর যদি তারপর সহজ হাসরের ময়দানে আমি রবে রহমতে মালিকে ও মিদ্দিনের ছায়া তলে তোকে জান্নাতে করার ব্যবস্থা করে দিব সুবহানাল্লাহ এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে। পৃথিবীটা আসলে একটা মরিচিকা পরের স্ত্রীর মত এই দৃষ্টান্তটা একটু খেয়াল করে অন্যের স্ত্রীর স্বাস্থ্য চেহারা রূপ যৌবন যতই চিত্তাকর্ষ হোক নয় নবিরাম বনমুক্ত কার হোক তাতে আর একজনের কোন লাভ আছে বলেন কোন লাভ আছে খামোকা তাকিয়ে থেকে আফসোস করে কোনো লাভ নাই সে তো অন্যের স্ত্রী ঠিক কিনা এই পৃথিবীও একটি সুন্দরী তরুণী তন্নী সলকলায় পরিপূর্ণ যৌবন এক বড় নারীর মতো কোনো দিন আপনার হবে না এই জীবন আল্লাহর পথে চললেও জীবন চলে যাবে আল্লাহর কথা বললেও জীবন চলে যাবে কোনোটাই না ধরলাম না নিষ্ক্রিয় হয়ে বসে থাকলাম তাহলে জীবন যাবে আর ইসলামের আল্লাহর বিরোধিতা করলে জীবনটা পথে আপনার জন্য বসে থাকবে অপেক্ষা করবে পূর্ণ বানালইয়া ফা ও ইয়াপকা